মাঝি ছাড়া, আসমান চলে না আল্লাহ ছাড়া, মুমিন বুঝে না জিকির ছাড়া। লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঐতিহ্যবাহী মাদ্রাসাতুল হিকমা আল ইসলামিয়া হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে দ্বিতীয় বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলের সম্মানিত শ্রদ্ধেভাজন সভাপতি, আজকের মাহফিলের প্রধান মেহমান হেফাজত ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় সিনিয়র সহসভাপতি খতিবে বাঙ্গাল আল্লামা জুনায়েদ আল হাবিব দামাত বরকাতুমুল আলিয়াত, আজকের মাহফিলের বিশেষ আকর্ষণ বিশেষ বক্তার মজলুম আলেমদ্বীন তারুণ্যের অহংকার হযরত মাওলানা ফেরদাউস রহমান সাহেব, আমার পূর্বে যিনি অত্যন্ত গুরুত্বপূর্ণ বয়ান করতেছিলেন, ঐতিহ্যবাহী দেবক মাদ্রাসার সুনামধন্য সিনিয়র মুহাদ্দিস, আমার অত্যন্ত কলিজার বন্ধু হযরত মাওলানা মুফতি হারুন রশিদ সাহেব, তরুণ আলেম হযরত মাওলানা মুফতি আলামিন শেখ, প্রধান অতিথি জনাব মীর সোহেল আলী সাহেব, সভাপতি ফতুল্লা থানা যুবলীগ, বিশেষ অতিথিবৃন্দ মঞ্চে বসে আছেন আপনাদের এলাকার ৩ নং ওয়ার্ডের ৬ নং ওয়ার্ডের হাজী মোহাম্মদ নেসার মল্লিক মেম্বার সাহেব, জনাব মোহাম্মদ আব্দুল জলিল সাহেব সহ অসংখ্য অগণিত ওলামায়ে কেরাম, দূর দূরান্ত থেকে আগত ইসলাম প্রিয় মুসলমান ভাইয়েরা, পর্দানিশীন অত্যন্ত আমার নেককার দিনদার ইমানদার মা ও বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকর জ্ঞাপন করছি যিনি আমাকে আমাদের সকলকে হাজার হাজার মানুষ থেকে যাচাই বাছাই করে জান্নাতের বাগানে কনকন শীতে মাটিওয়ালা বিছানায় বসে কোরআন হাদিসের আলোচনা শোনার এবং বলার তৌফিক দিয়েছেন। ওই মহান মনিবের দরবারে কালিমত শুকর আদায় করছে জোরে সোরে, জোর কণ্ঠ উচ্চ আওয়াজে, কণ্ঠে কণ্ঠে মিলে সকলে জবান খুলে আওয়াজ করে বলি আলহামদুলিল্লাহ। আরও জোরে বলি আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ। সকলে জবান খুলে বলি রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি ইয়া রব্বি লাকাল হামদু লিজালাল ওয়াজহিকা কামা ইয়ানবাগি ওয়া সুলতান আযীম। আমরা কার প্রশংসা করেছি? সকলে জবান খুলে আরো আওয়াজে বলি কার? ওই মহান মনিবের প্রশংসা করলাম যিনি আমাকে আমাদের সকলকে হাজার হাজার মানুষ থেকে যাচাই বাছাই করে জান্নাতের বাগানে মাটিওয়ালা বিছানায় বসে কোরআনের আলোচনা শোনার এবং বলার তৌফিক দিয়েছেন, সেজন্যে আমরা খুশি না বেজার? আরেকবার শুকর আদায় করছি আলহামদুলিল্লাহ। আমার ভাইয়েরা, আমি আপনাদের সামনে একেবারেই সংক্ষিপ্ত কথা বলবো, কারণ লম্বা চূড়া কথা বলার সময় নেই। আমি নিজেও অসুস্থ, কারণ আজকে 10 দিন যাবৎ আমার টাইফয়েড জ্বর চলতেছে, লাগাতার প্রোগ্রাম, ঠান্ডা জ্বর, শরীর ব্যথা প্রচণ্ড পরিমাণে। এরপরও যেহেতু নিজেই প্রতিষ্ঠানের সভাপতির দায়িত্ব রাখছেন, তো সেজন্যে আসার। আর আপনাদের সামনেও তো এক বছর পূর্বে যে কথা হয়েছিল, এক বছরের ভিতর আর দেহা সাক্ষাৎ নাই, কথাবার্তা নাই, একটু মোলাকাত দরকার, মুজাকারা দরকার, পরামর্শ দরকার। কথা কোন ঠিকই ঠিক না? আজকে এই মাদ্রাসাটা এখানে থাকার কারণে আমরা সমবেত হতে পেরেছি। যদি এখানে মাদ্রাসা না থাকতো আমরা কি একসাথে হইতাম? হইতাম না, এলাকায় মাহফিল হইতো না। মাদ্রাসাটাকে জরিয়া করে আমাদের মেম্বার মহোদয়রা সুন্দর তাদের পরামর্শে প্রতি বছর নিয়ে এবছর আমরা একটা ঈদের আনন্দ নিয়ে এখানে একসাথে হয়েছি, শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আমার মালিকের সন্তুষ্টি।
কারণ এখান থেকে সহি দিন প্রচার হচ্ছে। আওয়াজ করে কথা বলতে হবে। এখান থেকে খাঁটি দিনের আলু বের হচ্ছে, কারণ এখানে ব্যাঙ্গের হাঁটা শিক্ষা দেওয়া হয়নি, এখানে বানরের হাঁটা শিক্ষা দেওয়া হয়নি, এখানে পেক পেক শিক্ষা দেওয়া হয় নাই, এখানে ট্রান্সজেন্ডার নামে শরীফ থেকে শরীফা, পুরুষে পুরুষে মেলামেশা করা, নারীয়ে নারীয়ে অবৈধভাবে সম্পর্কে ঘরে উঠা, এখানে শিক্ষা দেওয়া হয় নাই। এখানে শুধুমাত্র আল্লাহর কোরআন নবীর তরিকা শিক্ষা দেওয়া হয়। কথা বলেন ঠিক ঠিক না? কেন? যতদিন পর্যন্ত আল্লাহর এই আকাশের নিচে জমিনের উপরে এই সমস্ত মাদ্রাসাগুলি না থাকবে, হক্কানি বুজুর্গ আলেম না থাকবে, যত বড় নেতা থাকুক না কেন, প্রাইম মিনিস্টার থাকুক না কেন, আসমান থাকবে না, জমিন থাকবে না। কারণ ওলামাই কেরাম যদি না থাকে, আসমান ভেঙ্গে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। কথা বলেন ঠিকই ঠিক না? সেজন্য আমার ভাইরা, ইন্নাহু লাকুরআনুন কারীম ফি কিতাবিম মাকনুন লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন তানজিলুম মির রাব্বিল আলামিন। আল্লাহ বলেন, তোমাদের সামনে আমি আল্লাহর পক্ষ থেকে দামি একটা কিতাব দিয়েছি, যেই কিতাবের মর্যাদা অনেক অনেক গুণ বেশি, যেই কিতাবের সম্মান আমি আল্লাহর দরবারে কোটি কোটি গুণ বেশি। যেই কোরআন পবিত্র, এই কোরআনকে যারা ধরবে, এই কোরআনকে যারা চুমা খাইবে, এই কোরআনকে যারা বুকে ধারণ করবে, এই কোরআনের দিকে যারা তাকিয়ে থাকবে, এই কোরআনকে যারা আদর করবে, এই কোরআনের হাফেজের সাথে যাদের সম্পর্ক হবে, আল্লাহ বলেন তাদেরকে বিনা হিসেবে জান্নাত দিয়ে দিবে। সুবহানাল্লাহর আওয়াজটা আর একটু জোরে করো। মুসলমান ভাইরা আমার, আল্লাহ বলে দিয়েছেন, দুনিয়ার মানুষ, তোমাদের মধ্যে আমি আল্লাহর পক্ষ থেকে এত সুন্দর একটা কিতাব দিয়েছি, যে কিতাবের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত পুরা 30 পারা কোরআন 114খানা সূরার ভিতরে চুল পরিমাণ কোনো ভুল নাই, ভুল নাই। আমি আল্লাহ সংশোধন করে তোমাদের মধ্যে বিতরণ করেছি। আল্লাহ বলে দিয়েছেন, দুনিয়ার মানুষ, ও দুনিয়ার মানুষ, এই কোরআনের কথা, প্রত্যেকটা কথা আমি আল্লাহ পাকের কথা। কার কথা? আরো জোরে কন। আলিফ লাম মিম। যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ বলেন, তোমাদের মধ্যে ওই কিতাব দিয়েছি যেই কিতাবের শুরু থেকে শেষ পর্যন্ত কোনো ভুল নাই। আল্লাহু আকবার। কোরআনে ভুল আছে? আরো জোরে কোন। আহা, সেজন্যই তো আল্লাহ তাআলা কত সুন্দর করে বলে, ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের মধ্যে আমার কোরআন নামক কিতাবটা দিয়েছি। আদম আলা নবী থেকে শুরু করে ঈসা নবী পর্যন্ত 2,24,000 পয়গাম্বর, মোটান্তরে 1,24,000 পয়গাম্বর এই কোরআনকে নেওয়ার জন্য এরা অ্যাপ্লিকেশন করেছে, দরখাস্ত করেছে আমি আল্লাহর কাছে। আমি আল্লাহ এদের কাউরে কোরআন দেই নাই, কোরআন দেই নাই। কেন আমি আল্লাহ কোরআন দেই না জানো? ও আল্লাহ, এই কোরআন তুমি কেন দিয়েছো? আল্লাহ বলেন, নবী, এই কোরআন তো এমন একটা দামি কিতাব, এই কোরআনের প্রত্যেকটা অক্ষরে এক একটা অক্ষর যখন একজন বান্দা পড়বে তার আমল নামায় 10টা করে নেক দেওয়া হবে। শুধু 10টা নক না, আল্লাহ বলে দিয়েছেন যারা কোরআন পড়ে, কোরআন ধরে, কোরআন চুমাখা, কোরআনকে ভালোবাসে, আমি আল্লাহ ওই মানুষগুলিদেরকে 6666 তালার উপরে আমি আল্লাহ তাদেরকে বসবাসের ব্যবস্থা করে দেব। মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহ তাআলা কোরআনের আর এক আয়াতে বলেন, ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহ মানুষদেরকে বানাইতে যাইয়া চারটা কসম খাইছি। কয়টা কসম? আরো জোরে কোন। ওয়াত্তিন।